তপন কুমার সরকার।
এই যে আজকে যে খুঁটি পুজো হচ্ছে, কি বলবেন?
আজকে হচ্ছে যুবকবৃন্দ ক্লাবের একচল্লিশতম বর্ষের দুর্গাপুজো, আজ তার শুভ সূচনা করতে করছি। আজ হচ্ছে শুভ দিন, শুভ উল্টো রথ। এই উল্টো রথে শুভ দিনে শুভক্ষণে আমরা শারদীয়া উৎসবের খুঁটি পূজার মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করতে চলেছি।
এবছরের পুজোর থিম কি হচ্ছে?
এবছরের পুজোর থিম মহারাষ্ট্রের জৈন মন্দির আমরা উপস্থাপন করতে চলেছি।
এই যে নদিয়া জেলায় এত পুজো আছে, কেন আপনারা এখানে পুজো দেখতে আসবে?
আমরা চেষ্টা করছি যে শহরাঞ্চলে যেসব পুজোগুলো সুন্দরভাবে উপস্থাপন করে, আমরাও চেষ্টা করছি। আমরা গ্রাম বাংলার মানুষ হলেও আমরা আমাদের এখানে যে সমস্ত ক্লাবের সদস্য সদস্য আছে তাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত প্রচেষ্টায় আমরা চেষ্টা করছি একটা শহরাঞ্চলের পুজোকে টেক্কা দেওয়ার।
পুজো বন্ধ করতে পারলো না। কি কি হচ্ছে পুজো?
এবার পুজোর মন্দিরটি হবে দুই টন কাঁচ এবং পিতল, দুই টন পিতল দিয়ে এবার মণ্ডপ সজ্জাটা হবে। আর প্রতিমা প্রতিমা আসবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুবীর পালের বিখ্যাত প্রতিমা দিয়ে আমরা পুজোটা করতে চেয়েছি।
আজকে কি কি কর্মসূচিগুলো করলেন?
আজকে আমরা খুঁটি পূজার মধ্য দিয়ে আজকে শুভ সূচনা করলাম। তারপর আমাদের বিকালের দিকে আমরা খিচুড়ি প্রসাদ সকলের মধ্যে বিতরণ করব, দিয়ে আমরা যাতে আগামী দিনের আনন্দটুকু উপভোগ করতে পারি, তার ওটাও আমরা একটা শুভ সূচনা করছি।
এই যে আজকে
যে খুঁটি পুজো হচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে। আমাদের গ্রামে একটা আনন্দ উৎসব হচ্ছে। আমরা পুজো সূচনা করছি এই খুঁটি পুজো দিয়ে। এবার এবার দুর্গা পুজো একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমরা সবাই এই গ্রামের মহিলারা সকলে মিলে আমরা এই আনন্দ উৎসবটাকে বড় করে উপভোগ করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। এই পাঁচ দিন আমাদের এখানে নানা রকম গান বাজনা আনন্দ উৎসব হবে। তার সাথে এবারের নতুন একটা আকর্ষণ, এইবার আমাদের এখানে মেলা হবে। মেলায় সবাই বাচ্চারা আনন্দ করবে, আর গ্রামের লোকরা আসবে, আনন্দ করবে সবাই, দোলনা হবে, নানা রকম জিনিস হবে। তাই আমরা এখানে যতটা পারবো মায়েরা পুজো মণ্ডপে নানা রকম সহযোগিতা করব, করে আমরা পুজোটা যাতে ভালোভাবে হয় সেই চেষ্টা করব। সেইভাবেই আমরা সবাই সূচনা করছি আজকে এই সূচনা উৎসবে। আমরা তারপরে বস্ত্র বিতরণ হবে, তাহলে সব দুস্থদের অনেক উপকার হবে। তাই আমরা এই সবাই মিলে এই পুজোটা করার জন্য আগ্রহী এবং আমরা এই পুজোটা যাতে সুস্থভাবে হয় সবাই সহযোগিতা করব, এই বলছি আজকে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শিলা দাস।